নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। আর দাদা খুব এডুকেটেড পরিবারের ছেলে, দাদা সরকারি চাকরির চেষ্টা করছে। আমি বলেছিলাম যে সরকারি চাকরির চেষ্টা করো, তাই তো? এই কাজটা ভালো লেগেছে বলে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রথমে জিজ্ঞেস করবো দাদার নাম কি?
মহাদেব মণ্ডল।
মহাদেব মণ্ডল। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি পিংলা, পশ্চিম মেদিনীপুর।
জোরে বলো একটু।
পিংলা, পশ্চিম মেদিনীপুর।
পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে এসছো। তুমি এই কাজে যে এসছো, আমরা যে গ্রুপে বলে দিই ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর আসবে, যে এসছো।
হ্যাঁ, একদম। আমি অনেকদিন ধরে লক্ষ্য করে হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত থেকে
আচ্ছা, তুমি কোথাও যাচাই বাছাই করেছিলে কাজটা নিয়ে, খোঁজ খবর নিয়েছিলে?
আমি খোঁজ খবর মানে আমি গ্রুপে দেখেছি, তারপর আহ, বিভিন্ন রকম গুগলসে চেক করেছি, ভিডিও টিডিও দেখেছি আগে।
আচ্ছা আচ্ছা, আর তোমার নিজের অভিজ্ঞতা ছিল তো যে তুমি মোটামুটি তো বিভিন্ন জায়গায় কাজ ফাজ করতে বা ট্রেনে ট্রাভেল করেছো অনেকবার, তো তোমাদের তোমার যে অভিজ্ঞতা ছিল তার সঙ্গে আমরা যেগুলো বোঝালাম বা বললাম সেগুলোর কি মিল আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সব
হ্যাঁ, সেম নাকি আলাদা কিছু শুনলে?
আলাদা কিছু।
আচ্ছা আচ্ছা, তো তুমি এখানে সমস্ত কাজ ফাজ যাদের যেরকম হয় তোমারও কি সেম একই রকম হলো? এগুলো দেখেছো ভিডিও টিডিও একই রকম হয়েছে।
যেগুলো দেখেছি সেই রকমই একই।
আচ্ছা, তোমাকে এখানে কাজ বোঝানো হয়েছে, ট্রেনিং দেওয়া হয়েছে?
হ্যাঁ, সব। হ্যাঁ।
আচ্ছা, পুরো প্রপার একদম ট্রেনে কিভাবে কাজ করতে হয়, বাথরুম টাথরুম সব ক্লিয়ার একদম বুঝিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, কাজ ভালো লেগেছে? ভালো লেগেছে? কাজ করবে তো?
হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে এখন কাজের আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, তুমি এই কাজে জয়েন হওয়ার আগে কোনো অ্যাডভান্স কিছু দিয়েছো?
কোনো কোনো টাকা পয়সা
অগ্রিম কোনো টাকা পয়সা পাঁচশো হাজার কিছু?
এখনো পর্যন্ত কোনো দেয়নি। কিছু সত্যি।
সত্যি কথা বলো, কিচ্ছু দাওনি তো? আমরা কি চেয়েছি টাকা?
না।
টাকা চাইনি। আচ্ছা, তোমার এখানে পর্যাপ্ত ট্রেনিং হয়েছে। আচ্ছা, এখানে হাতে যেগুলো যেগুলো পায় ছেলেরা, ড্রেস পেয়েছো?
হ্যাঁ।
কি কি পেয়েছো একটু দেখাও। দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এখান থেকে অলরেডি ড্রেস, একটা ডায়েরি, একটা পেন পেয়েছে। এগুলো যদি না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না।
বিশ্বাস করা কি উচিত? উচিত নয়। আচ্ছা, তোমার এখানে ট্রেনিং পারপাসে সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পর যে একটা সামথিং পেমেন্ট করছো, তাই তো?
হ্যাঁ।
সেই যে পেমেন্টটা করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো?
হ্যাঁ, স্ব ইচ্ছায় সজ্ঞানে করে।
বলো, সেটা ভালোবেসে করছো। আমরা কি জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি?
না।
না, আমরা বলে দিই তোমার যদি কাজ এখানে অপছন্দ হয় তুমি এখান থেকে বাড়ি চলে যেতে পারো, পরিষ্কার কথা। তো তোমার কি ভালো লেগেছে? কাজে যাবে, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, কাজ ছেড়ে আসবে না। পই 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 করে আমরা বলে দিই দাদা, কাজ ছেড়ে আসবে না। প্রথম প্রথম যে কোনো কাজেই কষ্ট হয়, ঠিক আছে? সেই কষ্টটা মানিয়ে গুছিয়ে নিয়ে পারলে এক্সট্রা ইনকাম তো বলাই হয়েছে, ভালো কামাতে পারবে। আর দ্বিতীয় কথা হলো, নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে চলে আসো, ধুস ভালো লাগছে না, তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে? তুমি কি মন থেকে খুশি? কোনো অসুবিধা নেই তো? তাহলে ভালোভাবে মন দিয়ে যাও। হ্যাঁ, ওকে ওকে।